সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
মৌসুমী।
মৌসুমী। আপু কেমন আছেন আপনি?
ভাই কেমন থাকবো, সৎ মার ঘরে থাকলে কেমন থাকে সেটা তো আপনারা খুব ভালো করেই জানেন।
না, আমাকে তো সৎ মা নাই, আমরা তো বুঝি না।
যার সৎ মা আছে সেই বোঝে।
সৎ মা তো সত্যিকারের মা হয়, সৎ মা কি আবার পর হয় নাকি?
সবাই কি আর এক হয়?
তা সৎ মা কেন আনছে বাবা? আপন মা কি হয়েছে?
আমার মা কোথায় গেছে আমি বলতে পারবো না। আমার বাবা একটা বিয়া করছে, সৎ মা।
তাহলে তো তাহলে তো আপনার সৎ মাই ভালো। নিজের আপন মা সন্তানের খোঁজ নেয় না, সৎ মা যন্ত্রণা দিলেও তো ভালো, তাই না?
আমি তো বলতে পারি না আমার মা মরে গেছে না কোথায় গেছে, আমি তো বলতে পারবো না। কি আমার বাবার সঙ্গে ঝগড়া হয়ে কোনায় গেছে আমার বাবা মনে জানে।
কেউ জানে না। আর একটা বিয়ে করে মানে সংসার করতেছে। আপনার বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, না আমার বিয়ের সাথে হয় নাই।
বয়স কত?
বয়স আঠারো।
আঠারো। লেখাপড়া হয়েছিল?
না ভাই লেখাপড়া হয় নাই, খাইতে পারি না, লেখাপড়া করবো কিভাবে? ছোটবেলা থেকে মা নাই।
লেখাপড়া লেখাপড়া না জানলে জীবনের কোনো মূল্য আছে?
কি করবো এখন ভাই, মূল্য থাকতেও যদি না থাকে।
আচ্ছা, তা কি আশা করেন এখন?
আশা করি ভাই জীবন তো লেখাপড়া করতে পারি নাই। আশা করি ভালো একটা মনের মানুষ পাইলে প্রতিবেদন আইছে যে আমার সারা জীবন পাশে থাকবে।
কোনো প্রেম ভালোবাসা টাশা হয়েছে?
না ভাই হয় নাই, সবাই দুদিন করে কথা বলে চলে যায় গা। আর যৌতুকের লেগে বিয়ে হইতে চায় না, যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আজ যে প্রতিবেদনে আসছে সেই মানুষটা কিরকম চান যে জীবন সঙ্গী হবে আপনার?
চাই ভাই সে বুড়ো হোক বা জোয়ান হোক তাতে কোনো আমার সমস্যা নাই। সে আমার কষ্ট দুঃখ বুঝবে, আমাকে ভালোবাসবে, সে আমার ডাল ভাত খাইলেও চলবে।
হুম। আচ্ছা, তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
শোনা না,
নাম্বারটা মুখস্থ আছে? তার নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো বিয়া, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের মেয়ে আসলে নিজের মা কোথায় আছে নিজেও জানে না। সত্যিকারের অসহায়, বিয়ের বয়স, বিয়ে করতে চায়। কেউ যদি যোগাযোগ করে খোঁজখবর নিয়ে বিয়ে শাদী করতে চান অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটি হচ্ছে zero one nine six three one zero four double nine six. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ সবসময় খোলা থাকে।
যাক, নাম্বার খোলা রাখবেন আর যত কষ্ট হোক নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, ঠিক আছে? তা ভালো থাকেন, দোয়া করে। আসসালামু আলাইকুম।